আপনি একজন মেয়ে, আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করছে মেয়ে হিসেবে, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি যেহেতু মেয়ে হয়ে দুনিয়াতে আসছেন, সেক্ষেত্রে আপনি ছেলের রূপ কখনোই ধারণ করতে পারেন না, এটার অধিকার আপনার নাই।
আরে ভিডিও করতেছো কেন?
আচ্ছা করুক না, সমস্যা নেই, ওইটা কিছু হবে না। আমি কি বলছি, আপনার এই অধিকারটা কিন্তু নাই, আছে?
হুম।
আল্লাহ পাক আপনার দিছে। আপনি নামাজ পড়েন, আপনি কোন ধর্মের সেটা বলেন?
আগে পড়তাম মুসলিম ধর্ম।
মুসলিম ধর্মের। রোজা আছেন আপনি?
আজকে নাই।
আজকে নাই। এমনিতে রোজা রাখা হয়?
হ্যাঁ হয়।
তাহলে তো আল্লাহরে মানা হয় নিশ্চয়ই। হ্যাঁ, রোজা রাখেন মানে আপনি আল্লাহরে মানেন।
হুম।
তাহলে আল্লাহরে যদি আপনি মাইনা থাকেন তাহলে আপনার এগুলো মানতে হবে। আপনি একটা মেয়ে যেহেতু একটা মেয়ের মতো আপনার চলাফেরা করতে হবে। এখন ধরেন আজকে আপনি যেহেতু একটা মেয়ে হয়ে ছেলের মতো চলাফেরা করতেছেন, আপনারটা দেখে ওইখানে পিছনে একটা বোন শিখবে যে হ্যাঁ ও একটা মেয়ে হয়ে ছেলে মতো চলতেছে, আজকে আমিও চলি। ওই যে আপনি আমার বলছেন যে আমিও আরেকজনকে দেখে শিখছি, বলছেন না?
হ্যাঁ। বস।
আপনারে দেখে আরো দশজন শিখবে। গুনার ভাগীদার আপনি নিজেও হইতেছেন, যার আপনারে দেখে শিখবে ওইগুলার গুনার ভাগীদার আপনারা হইবেন, মানে আপনি নিজে হবেন। এখন কোনটা ভালো কোন আমারে? আপনি একটা সাধারণ নাগরিক, এখন আপনার অধিকার আছে। আপনি যদি মনে করেন হচ্ছে গিয়া মানে মাথার চুল টুল ফালাই দিয়ে আপনি রাস্তা দিয়ে হাঁটেন, আপনার কেউ কিছু কইব না, বরঞ্চ একটু দেখলে একটু পাগল ছাগল কইতে পারে আর কি, না ভাই কি এইটাই, এছাড়া কিন্তু বেশি কিছু কইব না।
হুম।
এখন আপনি আপনার অভিমতটা বলেন, মানে আপনি যেই যে আমি যে কথাগুলো বললাম, আমার কথায় কি কোনো ভুল আছে?
অবশ্যই। হ্যাঁ। না, ভুল নাই।
তাইলে এখন মানে আপনি কি করতে চান, আপনার ফিউচার প্ল্যানটা একটু বলে দেন এখন।
এখন আমি যেভাবে চলতেছি সেভাবে। আমার একটা ইতিহাস আছে আগের, ইতিহাসের একটা কাহিনী আছে, এটা বলা যাবে না।
কি ইতিহাস? ইতিহাসটা একটু শুনি আমি। কি কাহিনী রে? একটু শোন, একটু সংক্ষিপ্তভাবে বলেন।
এটা এটা হলো একটা ই আছে, আর এটা পার্সোনাল ব্যাপার।
প্রেম করে ধরা খাইছিলেন না?
হুম।
হ্যাঁ, প্রেম করে ধরা খাইছিলেন।
না,
হ্যাঁ, কাহিনী কিন্তু এটাই গ্যাস, প্রেম করে ধরা খাইছিল, বুঝছেন তো অবস্থা। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বললে বলতে পারেন
আমি কিছু আর বলার নেই আমার।
না, কিছু বলেন।
আপনি কিছু বললে পারে আপনি বলেন, আমি আর বলবো না।
না না, আমার দর্শক, আপনি হচ্ছেন অডিয়েন্স, আপনি বলতে পারেন।
আমি আর কিছু বলবো না।
কিছুই বলবেন না।
না না, গান হচ্ছে না।
কানে কি গান হইতেছে? গান শোনেন না? তাহলে হুদে গান।
শুনি, মাঝে মধ্যে শুনি, কথা বলে।
আপনার সানগ্লাসটা কিন্তু অনেক সুন্দর, এই সানগ্লাসটা একটু পরেন তো। আর আপনি পরেন, দেখবো আপনি একটু পরলে কেমন লাগে। ওয়াও, চমৎকার, সেই লাগতেছে। এমন এমন পোলা বলেই মনে হয়। দেখেন একটু দিকে ঘুরান তো, দেখেন দি। হ্যাঁ এদিকে আপনার জামাই আছে?
হুম।
আপনার তো জামাই আছে, নাহলে তো আপনাকে বিয়ে করা দিতাম। হ্যাঁ, মেয়ে পছন্দ করে।
আরে না, আস, পছন্দ স্বাভাবিক, পছন্দ হইতেই পারে।
কো জামাই কো? এটা চলবো না। না না, হ্যাঁ তো মায়া লাগবো, হ্যাঁ তো ছেলেরে বিয়ে করবো না, হ্যাঁ মেয়েরে বিয়ে করবো।
আরে পছন্দ হইতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে, মানুষকে মানুষের পছন্দ হইতে পারে, তাই বলে বিয়ে করতে হবে মানে নাই।
এই হ্যাঁ দুইটা যমজ বাচ্চা আছে, হ্যাঁ জামাই লাগলে, জামাই লাগলে,
হ্যাঁ, তুমি আমার দেওয়া।
হ্যাঁ জামাইরে লাগলে, জামাইরে লাগলে I hate you করে দিব, বুঝছেন?
হুম।
দেড় লাখ টাকা আছে না? এই বাচ্চা আর ওটা বাচ্চা হয়ে গেল রে, এই দুই বাচ্চা। শোনো, দেড় লাখ টাকা তোমার এই দুই বাচ্চা দশ দিনই শেষ করবে,
কয়দিনে?
শুধুমাত্র দশ দিন।
দশ দিনে পালতে পারবা তুমি?
চালাতে পারবা?
পালতে পারলে করো, বিয়ে করো।
না, আমি সুন্দর থাকলে কি হবে, সে মুসলমান, আমি সরি, আমি আমি মুসলমান হিন্দু, সে হিন্দু আমি মুসলমান।
ওই যে সুন্দর আছে দেখতে, সুন্দর সুন্দর আছে। সে ও আপনি, হ্যাঁ আপনি একটু আগে বললেন সে মুসলমান আমি হিন্দু,
সরি, ভুল করে বলছি।
ও যে একটা গান আছে না,
এখন আপনি কি মুসলমান?
হ্যাঁ
গানটা কোন দেখি জানেন?
কোন গান?
না তুমি বলো।
না আমি না বলি, হয়েছে আমি অনেক।
আচ্ছা কোন গান, কোন গান?
না আমি গান টান পারি না, গান টান করেও নাই।
আচ্ছা আপনি কি কোনোভাবে বিরক্ত হচ্ছেন? আমি কিন্তু আপনার বিরক্ত করতেছি না, আমি জাস্ট এখানে আপনার সাথে ফান করতেছি।
ওই যে ভিডিও।
এ ভাই ভিডিও করেন না ভাই, বন্ধ করেন, ভিডিও করেন না।
আচ্ছা তোমার ভিডিও শেষ করো,
হ্যাঁ আমারটা ভিডিও শেষ করি, দর্শকদের আপনি বিদায় দিলে আমি শেষ করতে পারি, আপনি দেন না।
বিদায় দাও তুমি। হ্যাঁ কি বল,
এই ক্যামেরাটা বন্ধ করে পরে কোন
ঝামেলা। হ্যাঁ বন্ধ করো।
কোন বন্ধ করতে কোন ক্যামেরারে। আপনার সাথে কথা বলে আসলে অনেক ভালো লাগতেছে, আপনি খুবই রসিক, ঠিক আছে, আপনি খুবই মজাদার একজন মানুষ, আপনি খুবই আপনি এখন তাহলে এখন কোথায় যাবেন আপনি এখন?
হুম আচ্ছা। হুম আমি এখন বাসায় চলবো কিছুক্ষণ পর।
আপনারে ধরেন আমার যদি নেক্সট কোনোভাবে প্রয়োজন হয় আমি আপনারে কোথায় পাবো, কোথায় আসলে পাবো?
এখানে আসলেই পাবেন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা নবীনগর।
নবীনগর।
হ্যাঁ স্মৃতিসৌধ নবীনগর, স্মৃতিসৌধ নবীনগর এখানে।
এটা হচ্ছে স্মৃতিসৌধ না? ওই যে পিছনে স্মৃতিসৌধটা দেখাও তো, ওই যে স্মৃতিসৌধ এখানে আছে, আর আমরা হচ্ছে এখানে আছে। মাঝে মাঝে আসেন এখানে?
হ্যাঁ মাঝে মধ্যে আসে।
ধরেন এই ভিডিও দেখার পর আপনার কিছু ভক্তবৃন্দ বাড়তেও পারে, ঠিক আছে, নতুন অডিয়েন্স বাড়তে পারে।
হুম অবশ্যই।
তো ভক্তবৃন্দরা যদি আপনার সাথে দেখা করতে চায় কিভাবে করবে?
হুম এখানে আসলেই পাবে আমাকে।
মানে আসলেই পাবে, প্রতিদিন আসলেই পাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ প্রতিদিন আসলেই। আপনার নাম কি যেন বলছিলেন? মানে সে ছেলে, ছেলের নামটা সাগর।
সাগর, ছেলের নামটা। হ্যাঁ।
আচ্ছা সাগর ভাইয়ের সাথে বাইক হই নাকি? সাগর ভাইয়ের সাথে আপনারা দেখা করতে চাইলে সর যে কি জানি স্মৃতিসৌধ আসবেন, আসলেই দেখা করতে পারবেন। তো thank you, ভালো থাকবেন। অনেক কথা বললাম, ঠিক আছে। I love you সাগর ভাই।